আসসালামু আলাইকুম, আমি আজমির রশিদ মিতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে আমার ব্লগের বিষয় হলো আকিকা। আমাদের তৃণ বেবির আকিকার ব্লগ এবং আকিকা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে জানাবো। আর কেনই বা আমাদের তৃণ বেবির আকিকা করতে আমরা দেরি করেছি বা দেরি হয়েছে সে বিষয়ে আপনাদেরকে জানাবো। ইসলামিক দৃষ্টিতে সন্তান জন্মগ্রহণ করার পর তার আকিকা করা অতি আবশ্যক এবং খুবই গুরুত্বপূর্ণ। মুসলমানদের অন্যতম ইবাদত ও বটে। ইসলামকে ইসলামে আকিকার কিছু নিয়মকানুনও রয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক শিশু তার আকিকার সাথে দায়বদ্ধ থাকে। তার জন্মের সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করতে হয়, তার মাথা কামাতে হয় এবং নাম রাখতে হয়। তিরমিজি পনেরোশো বাইশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আকিকা সম্পর্কে জিজ্ঞেস করতে তিনি বলেন, যে ব্যক্তি সন্তানের আকিকা করার ইচ্ছা করে সে যেন তা পালন করে। ছেলের জন্য সমমান দুইটি ছাগল আর মেয়ের জন্য একটি। আলেমদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতিটি সুন্নত চাই তা মুস্তাহাব পর্যায়ে হোক না কেন, তার মাঝে উম্মতের কল্যাণ লুকায়িত থাকে। সুতরাং একটি সুন্নাত ছুটে যাওয়া মানে ওই সুন্নতের মাঝে নিহিত কল্যাণ থেকে বঞ্চিত হয়ে যাওয়া। আল্লাহ কাউকে তার সাধ্য ব্যতীত কোনো কাজের ভার দেন না। তবে যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমি তোমাদেরকে কোনো কাজের নির্দেশ দেই তখন সাধ্য অনুপাতে তা করবে, আর যখন কোনো কোনো বিষয় নিষেধ করি তখন তা থেকে বেঁচে থাকবে।
স্বাদ খায় ফেলবো।
যদি আমরা একান্তই আর্থিক সংকটে থাকি তাহলে আর্থিক সংকট দূর হলে পরবর্তী যে কোনো সময় সন্তানের আকিকা করতে পারবো,
আপনারে ভাই খাসি একবারে পছন্দ করে লাইছেন। সালমান খান।
কোনো গুনাহ হবে না। তবে সন্তান জন্মের সপ্তম দিনে, সপ্তম দিন না হলে চোদ্দতম দিনে, চোদ্দতম দিনে না হলে একুশতম দিনে দিলে সুন্নত পালন হবে। পরবর্তীতে আকিকা দিলে সুন্নত পালন হবে না, তবে আকিকা হয়ে যাবে। আর আমাদের তৃণবেলা তৃণর বেলায় সবথেকে বেশি যে সমস্যার সম্মুখীন আমরা হয়েছিলাম তা হলো আমাদের শারীরিক অসুস্থতা। তৃণ জন্মের পর আমি এবং তৃণ দুজনেই শারীরিকভাবে ভীষণ অসুস্থ ছিলাম, যার কারণে তৃণর আকিকা আমাদের নির্দিষ্ট সময়ে দেওয়া সম্ভব ছিল না, অসম্ভবই। আর এই আকিকা নিয়ে আমারও অনেক কিছু জানার ছিল, বোঝার ছিল, তাই আমি অনেক হুজুর, আলেম, ধর্মীয় বই পুস্তক ঘেঁটে কিছু ভ্রান্ত ও ভুল ধারণা থেকে মুক্তি পেয়েছি। আর সেসব বিষয়ও আপনাদের আপনাদেরকেও অবহিত করব, যেমন আকিকার জন্তুর আকার, কুরবানির জন্তুর সঙ্গে আকিকা করা বৈধ কিনা, পশু ভাগে দিলে আকিকা হবে কিনা, মৃত বাচ্চার আকিকা করতে হবে কিনা, এসব প্রশ্নের উত্তর। যেসব জন্তু দিয়ে কুরবানি শুদ্ধ হয় না, সেসব জন্তু দিয়ে আকিকাও শুদ্ধ হয় না। অর্থাৎ জন্তুর বয়স ও ধরনের দিক থেকে কুরবানির জন্তুর গুণ পাওয়া যায় এমন জন্তু জন্তুই নির্বাচিত নির্বাচন করতে হবে। কুরবানির জন্তুর সঙ্গে আকিকা করা বৈধ। এক পশুতে তিন শরিক কুরবানি হলে সেখানে আরও দুই এক শরিক আকিকার জন্য দেওয়া যেতে পারে। তদ্রূপ কুরবানির মতো একই পশুতে একাধিক ব্যক্তি শরিক হয়ে আকিকা আদায় করতে পারবে। তবে আমরা আমাদের তৃণর আকিকা নির্ধারিত দুই পশু অর্থাৎ ছাগল, দুই ছাগল দিয়েই আমরা আকিকা সম্পন্ন করেছি, অন্য কোনো উপায়ে দেইনি এবং কুরবানি ঈদের দিনই সম্পন্ন করেছি। আকিকার পশু জবাইয়ের সময় কোনো কোনো অঞ্চলে একটি কুপ্রথা রয়েছে যে যখন নবজাতকের মাথার খুর বসানো হবে ঠিক সেই মুহূর্তে পশু জবাই করতে হবে। এই ধারণা সঠিক নয়। মাথা মুন্ডানোর আগে অথবা পরে যে কোনো সময় আকিকা পশু জবাই করা যাবে, তবে আকিকার পশু জবাই করার আগে মাথা মুন্ডিয়ে নেওয়া উত্তম। আরেকটা বিষয় হলো, সপ্তম দিন মনে রাখার একটি সহজ উপায় হলো, সপ্তাহের যে দিনটিতে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, যেমন শুক্রবার, পরবর্তী সপ্তাহের ঠিক এর আগের দিন অর্থাৎ বৃহস্পতিবার আকিকা আদায় করতে করলে তা সপ্তম দিন পড়বে। আর এই মাংস কাঁচা ও রান্না করা ও উভয়ভাবেই বন্টন করতে পারবো, সর্বস্তরের লোক তা খেতে পারবে, এমনকি নিজের বাবা মা, নানা নানি, ধনী গরিব, দাদা দাদি সবাই নিশ্চিন্তে আকিকার গোশত খেতে পারবে। আরেকটা বিষয়, আকিকা কে করবে? যিনি সন্তান লালন পালন কিংবা ভরণ পোষণের দায়িত্ব পালন করছেন তিনি সন্তানের আকিকা আদায় করবেন। এই তাই প্রথমত এই দায়িত্ব পিতার উপর পড়তায়। পিতার সমর্থ না থাকলে সেক্ষেত্রে মা সমর্থক হলে তিনি অথবা তাদের পক্ষ থেকে দাদা দাদি, নানা নানি আকিকা আদায় করবেন। অনেকের ধারণা আকিকার জন্তু নানার বাড়ি থেকে আসতে হয়, এই ধারণা সঠিক নয়। মৃত বাচ্চার আকিকা, যেহেতু আকিকা করা হয় বালা মুসিবত দূর করার জন্য, তাই মৃত বাচ্চার পক্ষ থেকে আকিকা করা সুন্নত নয়।
আকিকা করার কোনো প্রয়োজন বা নিয়মও নেই।
আমাদের আজকের তৃণ বেবির আকিকার ভিডিও এবং আকিকা সম্পর্কিত তথ্যাদি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। যে যেখানে আছেন ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।